আপনি কি কখনো অনুভব করেছেন সবকিছু ঠিকঠাক থাকার পরেও কাজের মধ্যে যেন কোথাও এক ধরনের অস্থিরতা কাজ করছে? মাথার ভেতর চিন্তার জট, মনটা যেন ঠিকমতো ফোকাস করতে পারছে না। হতে পারে এর পেছনের কারণটা ঠিক আপনার সামনে থাকা ডেস্কটাই। একটি অগোছালো এলোমেলো ডেস্ক আমাদের মনোযোগ কাড়ে ঠিক যেভাবে শব্দ কানে লাগে, কিন্তু একটু গুছিয়ে নিলেই বদলে যেতে পারে পুরো কাজের পরিবেশ। একটা রুচিশীল প্রফেশনাল ডেস্ক শুধু সৌন্দর্য আনে না, আনে মন শান্ত করার মতো একটি ভালো ফিল, যা আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থেকে শুরু করে প্রোডাক্টিভিটিও কয়েক গুণ বাড়িয়ে দেয়। আর এজন্যই আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম ডেস্ক কম্বো সেট। এক প্যাকেজিংয়েই সব কিছু, যা আপনার ডেস্কে করবে আরও গোছালো, আকর্ষণীয় ও প্রফেশনাল। এই প্যাকেজে যা যা থাকছে: একটি নান্দনিক ডিজাইনের উডেন টিস্যু বক্স, একটি অসম্ভব সুন্দর কলমদানি, একটি স্মার্ট মোবাইল স্ট্যান্ড ও একটি স্টাইলিশ কি রিং। শুধু তাই নয়, সাথে পাচ্ছেন দুটি এক্সক্লুসিভ সারপ্রাইজ গিফট, একটি চমৎকার অ্যাপেল আইকনের টেবিল ক্লক এবং একটি কিউট আর্টিফিশিয়াল ফ্লাওয়ার টব। এই একটি সেট বদলে দিবে আপনার ডেস্কের লুক আর আপনাকে দিবে প্রিমিয়াম ফিল। আর হ্যাঁ, আজ অর্ডার করলেই পাচ্ছেন পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি হোম ডেলিভারি। অফারটি চলবে স্টক থাকা পর্যন্ত, স্টক কিন্তু খুবই সীমিত। তাহলে আর দেরি কেন? অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।